চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকত হতে স্বাগত জানাচ্ছি, আমি Roman Uddin. আজকে আপনাদেরকে নিয়ে আসলাম চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতে। দেখেই আপনারা বুঝতে পারছেন এই ভিউটা কি সুন্দর হতে যাচ্ছে। গাড়ি থেকে নামলেই প্রথমেই হাতের বাঁয়ে একটা রোড চলে গেছে, এটা সোজা শাহ আমানত বিমানবন্দরের দিকে গেছে। এই রোডটা সোজা গেলে এই বিমানবন্দর চলে যেতে পারবেন। এবং ডানে যেটা দেখতেছে এই রোডটা মেরিন ড্রাইভ রোড সংযুক্ত হয়ে সোজা বঙ্গবন্ধু টানেলের মুখে ঢুকে গেছে। এই টানেল দিয়ে একেবারে কক্সবাজার পর্যন্ত এই রোডটা চলে গেছে। তাহলে আজকে আমরা সি বিচ এখানে সৌন্দর্য একটু উপভোগ করব। এখনও আমরা এদিক সেদিক ঘোরাফেরা করতেছি, একটু দেখতেছি। আস্তে আস্তে হেঁটে হেঁটে বঙ্গবন্ধু টানেলের সামনে এসে হাজির হলাম। দেখলাম এখানে তেমন একটা গাড়ি ও আনাগোনা দেখা যাচ্ছে। তারপরে একটু বসলাম, একটু দেখলাম মানুষজন এখনো ভিড় হয় নাই, কিন্তু দূর থেকে বঙ্গবন্ধু টানেলটিকে দেখতে কি এক সুন্দর লাগতেছে, আপনারা নিজ চোখে না দেখলে বুঝতেও পারবেন। এখন যাব আমরা সি বিচ। সি বিচে যেতেই আমাদের চোখে পড়ল এখনো বিকেল না হওয়াতে তেমন একটা দর্শনার্থী এখানে দেখা যাচ্ছে না, কিন্তু যা দেখা যাচ্ছে তাই মনে হচ্ছে এখানে অনেক মানুষ, কিন্তু না, এটা মাত্র শুরু। এখন মাত্র দুপুর দুইটা। দুইটার থেকে যদি এই অবস্থা হয় তাহলে বুঝতেই পারতেছেন যে বিকেলে কি অবস্থা হতে পারে। এখন আমরা রাস্তার উপর থেকে এই ভিউটা নিলাম। এখানে দেখতেছি অনেক মানুষ দুপুর থেকেই এরা চলে আসছে, সন্ধ্যাবেলা সূর্য ডোবা দেখবে, সূর্য অস্ত কিভাবে যায়। অনেকে ছেলে মেয়েদের নিয়ে এদিক সেদিক হাঁটতেছে, রাইডে চড়তেছে। আবার অনেকেই সাগরে এই যে ঘোড়া, বিভিন্ন ধরনের রাইড, খেলনা এগুলা খেলতেছে। এখানে গাড়ি আছে, গাড়িতে চড়তেছে।
ঘুরে আসলাম
কপালের টিপ যেন জোনাকির করোনা মানা।